আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা রাখি সবাই ভালো আছেন। দেশ বিদেশ যে যে প্রান্ত থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে hatbari property channel থেকে স্বাগতম। ভিউয়ার, আপনাদের মাঝে রাজউক পূর্বাচল তেরো নং সেক্টরে তিন কাঠার একটা প্লট নিয়ে আসছি। এটা রাজউকের প্লট। এই যে দেখতেছেন যে রাস্তাটা, এটা হচ্ছে তিরিশ ফিটের রাস্তা, দুই পাশে প্লট থাকবে। এই প্লটটা একটি কর্নার প্লট। যারা রাজউক পূর্বাচলের সেক্টরের ভিতরে তিন কাঠার প্লট, একটা কর্নার প্লট ক্রয় করতে চাচ্ছেন, তাদের জন্য এই প্লটটি। তো এই প্লটের বিস্তারিত আমরা আপনাকে বলতে গেলে, এই যে মূলত এটি হচ্ছে প্লট। হ্যাঁ, এটা একবারে স্কোয়ার একটা প্লট। রাজউকের প্লটের যে মাপগুলো আছে ওই মাপে এই প্লটটা। এই যে এইটাই প্লট সীমানা, হুম এই সীমানা প্লট। তো এই প্লটের দুই পাশেই রাস্তা। এক পাশে আপনি চুয়ান্ন ফিট বাই চুয়ান্ন ফিট একটা বক্স পাবেন, তিরিশ ফিট রাস্তার লাস্ট মাথা। আর অন্য পাশে পাবেন আপনার আঠারো ফিটের রাস্তা। তো এই প্লটের কাছাকাছি আপনার রয়েছে মসজিদ এবং দুইটা পরপর পার্ক। তো খুবই সুন্দর একটা পার্ক প্লট। যারা আপনার একটু খোলামেলা হ্যাঁ বসবাস করতে চান রাজউকের সেক্টরের ভিতরে, তো তাদের জন্য এই প্লটটি। যেমন এই প্লটের পাশাপাশি খুবই সুন্দর লোকেশন আছে, যেমন চুয়ান্ন ফিট, যেমন প্লটের সাথে একটা চুয়ান্ন ফিট ওপেন স্পেস আছে, যেখানে আপনার বাচ্চারা খেলাধুলা করতে পারবে। অথবা এর পাশেই আবার দুইটা পার্ক আছে, ওই পার্কও খেলাধুলা করতে পারবে। আর যারা একটু ধার্মিক ব্যক্তি, প্লটের মানে খুব কাছেই দুইটা প্লট পরেই মানে খুব কাছেই মসজিদ আছে, তো এই প্লট থেকে আপনারা মসজিদে নামাজ পড়তে পারবেন। তো এই দেখতেছেন এই প্লট, এটা হচ্ছে আঠারো ফিট রাস্তা। হ্যাঁ, এটা আঠারো ফিট রাস্তা। এটা হচ্ছে পূর্ব পাশ, এই এটা পূর্ব পাশ, প্লটের পূর্ব পাশে। এই যে দেখেন এইটা হচ্ছে প্লট। হ্যাঁ, আর এই যে ওপেন প্লেস, এখানে চুয়ান্ন ফিট বাই চুয়ান্ন ফিট একটা ওপেন প্লেস আছে, তিরিশ ফিটের লাস্ট মাথা। তো এক পাশে আপনি তিরিশ ফিটের রাস্তা, আরেক পাশে আপনার আঠারো ফিটের রাস্তা। মানে পূর্ব পাশে প্লটটা হচ্ছে পূর্ব এবং দক্ষিণ ফেসিং। আপনারা যদি একটা ফেসিংয়ের দিক দিয়েও চিন্তা করেন যে আমার একটা খুব সাউথ ফেসিং প্লট লাগবে, তাহলে এইটার উপরে আসলে কোনো প্লট হয় না। দুইটা ফেসিংই খুব সুন্দর, একটা হচ্ছে সাউথ ফেসিং আর একটা হচ্ছে ইস্ট ফেসিং, মানে পূর্ব এবং দক্ষিণ ফেসিংয়ের এই প্লটটা।
তো এই যে রাস্তাটা, আঠারো ফিট রাস্তাটা, হ্যাঁ, একটু সামনে গেলেই দেখতেছেন এই যে বিল্ডিংটা, এটা একটা মসজিদ, যারা ধার্মিক আছে। আর এই ওপেন প্লেসটা দেখতেছেন, এটা মসজিদ। এটি হলো খেলার মাঠ। তো এরকমের প্লটের সাথে দুইটা খেলার মাঠ রয়েছে আর একটা ওপেন স্পেস রয়েছে দক্ষিণ পাশে চুয়ান্ন ফিট বাই চুয়ান্ন ফিট। আর এই রাস্তাটা দিয়ে, এটা আঠারো ফিট রাস্তা, এটা দিয়ে সরাসরি আপনারা মসজিদে যেতে পারবেন, মসজিদেও যেতে পারবেন, প্লাস আপনার বের হয়ে যেতে পারবেন। হ্যাঁ, তো যারা এই প্লটটি ক্রয় করতে চান, আমাদের ভিডিওর নিচে দেখেন দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো এই রাস্তা দিয়ে আবার একবারে বের হয়ে যেতে মসজিদ হয়ে আবার চুয়ান্ন ফিট রাস্তায় বের হয়ে যেতে পারবেন। ওই দেখেন চুয়ান্ন ফিট রাস্তায় অলরেডি গাড়ি আছে। ভিউয়ার, আমরা এখন রাজউকের নকশার মাধ্যমে আপনাদেরকে একটু ক্লিয়ার করে বোঝাবো। তো এটি হলো প্লট, এই প্লটটাই বিক্রি হবে। আর প্লটের সাথে এই যে এটা হলো ওপেন স্পেস, এটা চুয়ান্ন ফিট বাই চুয়ান্ন ফিট ওপেন স্পেস, তিরিশ ফিট রাস্তার সাথে টাচ করছে। তো এই ওপেন স্পেসের সাথে আঠারো ফিট এবং তিরিশ ফিট দুইটা রাস্তা, আপনি আর আঠারো ফিট দিয়েও বের হতে পারবেন, চুয়ান্ন ফিট তিরিশ ফিট দিয়েও বের হতে পারবেন গাড়ি নিয়ে। তো সাথে আবার এই যে দেখেন এই দুটা হলো খেলার মাঠ, এটি হলো মসজিদ আর এটি হলো ক্লিনিক। এটা আশা রাখি প্লটের অবস্থানটা আপনারা ক্লিয়ার হয়েছেন বা বুঝতে পারছেন। তো এখন তিনশো ফিট থেকে প্লটে কিভাবে আসবেন ঠিক এর একটা নকশা বা ড্রয়িং আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার, তিনশো ফিট রোড থেকে আমাদের এই প্লটের দূরত্ব মাত্র চারশো মিটার। পায়ে হেঁটে যদি আপনারা যান সর্বোচ্চ দুই মিনিট বা তিন মিনিট সময় লাগবে। তো দেখাচ্ছি আপনাদের, এটা হলো তিনশো ফিট রোড আর এটি হলো প্লট। তো তিনশো ফিট রোড থেকে এই প্লটের দূরত্ব মাত্র চারশো মিটার। আপনারা আবার এই রুট দিয়েও যেতে পারেন। এটা হচ্ছে ফ্লাইওভার, ফ্লাইওভার মানে আন্ডারপাসের উপর দিয়ে যদি আপনারা যান তাহলে এইভাবে ঘুরে আসতে হবে, এইভাবে ঘুরে আসতে হবে। আর আপনারা যদি সরাসরি নিচে নেমে চলে, তিনশো ফিট থেকে নিচে চলে যান তাহলে এইভাবে চলে আসতে পারবেন। তো ভিউয়ার, এখন আমরা পূর্বাচল তিনশো ফিট রাস্তা থেকে মানে আন্ডারপাস দিয়ে আমরা সরাসরি প্লটে যাচ্ছি। হাতের ডান পাশে ফায়ার সার্ভিসের অফিস।
হ্যাঁ, সরাসরি গেলেই হাতের বাম পাশ দিয়ে এই একটু গিয়ে সামনে গেলেই প্লটটার সামনে আমরা চলে যাব। তো আমরা যাচ্ছি দেখেন। হ্যাঁ, এই রোডটা হচ্ছে পূর্বাচল ক্লাবের সামনের রোড। তারপরে ডান পাশে গেলেই এই যে আমরা চলে আসতেছি দেখেন। হ্যাঁ, এই যে আমরা অলরেডি প্লটের কাছে চলে আসছি, মসজিদ প্লট। এই দেখেন অল্প সময়ে আমরা চলে আসলাম। যাই হোক ভিউয়ার, যদি আপনাদের এই প্লটটা ভালো লাগে আপনারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনের নাম্বার, যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। তো সরাসরি আমরা আপনাদেরকে প্লটটা দিতে পারবো। ওকে ভিউয়ার, ভালো থাকেন, খোদা হাফেজ।